নজর রাখবো পরবর্তী সংবাদে। চাকুরি হারাবার পর থেকে এবার আর্থিক অবস্থা খারাপ হওয়াতে বিনা চিকিৎসায় মৃত্যুমুখী 10,323-এর এক শিক্ষক। তবে বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন, মুখ্যমন্ত্রীর কাছে সহায়তার প্রার্থনা। চাকুরি যাবার পর থেকে আর্থিক অবস্থা খারাপ হওয়াতেই এবার বিনা চিকিৎসায় এবার প্রাণ হারাচ্ছেন বহু চিকিৎসক। তবে তারই মধ্যে আজ লক্ষ্য করা গেল এবার সেই ছবি যেখানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এই 10,323-এর মধ্যে একজন শিক্ষক। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর কাছে সহায়তার প্রার্থনা করেছেন তিনি। কি বলছে গোটা বিষয়কে কেন্দ্র করে শুনুন।
ছিলেন, তো কি সমস্যা নিয়ে আমার জিবি হাসপাতালে ভর্তি হয়েছেন?
আমার লিভারের সমস্যা নিয়ে এসে হাসপাতাল ভর্তি হয়েছি, বাইরেও গিয়ে এলাম, লিভারের সমস্যা।
কতদিন যাবত জিবিতে ভর্তি?
জীবিত 8 দিন, 8 দিন।
এই যে চিকিৎসার খরচ বহন, এগুলি কিভাবে করছেন? যেহেতু আপনি মানে চাকরি নেই, রুজি রোজগার নেই, কিভাবে চলছে এগুলি?
জায়গা দিচ্ছি তো জায়গা আসলে অল্প বেচে লইছি, বন্ধন থেকে 2 লাখ টাকা লইছি, এইটা কেনা কিতা করবো।
বন্ধন ব্যাংকেতে 2 লক্ষ টাকা লোন নিয়ে তারপর চিকিৎসা চালাইতেছে। এখন অব্দি আপনাদের সংগঠনের পক্ষ থেকে মানে কেউ খোঁজখবর নিছেনি আপনার?
না, আমি জানাইছি না তো, তাই নেই মাত্র
কে কে আছে বাড়িতে?
বাড়িতে এক ছেলে মেয়ে একটা আছে বিয়ে
যদি চাকরিটা না যাইতো তাহলে আপনার চিকিৎসা কি মানে একটু?
মোটামুটি চালায় যান।
নামটা কি আপনার? নামটা কি?
মাধব দেবনাথ,
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নগাঁও কেবরামপাড়া।
কোন স্কুলে কর্মরত আছিলেন?
আমি তেলিয়ামুড়া ব্রহ্মছড়া কুঞ্জমুড়া স্কুলে।
এখন রাজ্য সরকারের প্রতি কোনো বার্তা থাকবে আপনার?
রাজ্য সরকার কি করবো, তারা তো সরকারের কাছে অনুরোধ করতে পারি আমি আমার বাঁচানোর জন্য, যদি রাজ্য সরকার বাঁচা আমার, এই কথা। আশা করি রাজ্য সরকার মানবাধিকার মানব দিক দিয়ে আমার এই রক্ষা করবো।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। এই 10,323 শুধুমাত্র একটি সংখ্যা নয়, এর মধ্যে লুকিয়ে রয়েছে একাংশের চোখের জল এবং পাশাপাশি বলা যায় একাংশ বৃহত্তর আন্দোলনের ছবি। তারই মধ্যে আজ ধরা পড়েছে এবার জিবি হাসপাতালে সেই চিত্র, যেখানে কঠিন রোগে আক্রান্ত হয়ে জিবি হাসপাতালে চিকিৎসাধীন, কিন্তু তারপরেও এবার বলা যায় যে বর্তমানে শুধুমাত্র তাকিয়ে আছেন মুখ্যমন্ত্রীর দিকে। মুখ্যমন্ত্রীর সাহায্যের হাত এবার কতটুকু বাড়িয়ে দেন সেটাই এখন লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।